শিলচর-গুয়াহাটী বিমান রুটে ইন্ডিগোর একচেটিয়া ভাড়া নীতির বিরুদ্ধে কড়া আইনি নোটিশ পাঠালেন শিলচরের বিশিষ্ট আইনজীবী ধর্মানন্দ দেব। 4 পৃষ্ঠার এই নোটিশে তিনি বলেন, ভাড়া 10 থেকে 15 হাজার টাকা পৌঁছানো সাধারণ যাত্রীর নাগালের বাইরে এবং এটি প্রতিযোগিতাহীন পরিবেশ তৈরি করে জনস্বার্থ বিরোধী আচরণে পরিণত হয়েছে। তিনি অভিযোগ করেছেন, সরকারি এয়ার ইন্ডিয়ার পরিষেবা কোনো আগাম বিজ্ঞপ্তি ছাড়াই বন্ধ হওয়ায় বর্তমানে একমাত্র ইন্ডিগোই এই রুটে চলছে। অন্যদিকে আগরতলা গুয়াহাটি বা আগরতলা কলকাতা রুটে অনেক কম ভাড়ায় পরিষেবা মিলছে। ধর্মানন্দ দেব জানান, শিলচর গুয়াহাটি রুটে ভাড়া যৌক্তিক করতে হবে, ইউডিএন প্রকল্পে শিলচরকে অন্তর্ভুক্ত করতে হবে এবং অতিরিক্ত চার্জ হ্রাস করতে হবে। 7 দিনের মধ্যে ব্যবস্থা না নিলে তিনি গুয়াহাটি হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করবেন বলে হুঁশিয়ারি দেন। এই নোটিশ শুধুই আইনি পদক্ষেপ নয়, বরং বরাক উপত্যকার দীর্ঘদিনের বঞ্চনার বিরুদ্ধে এক জোরালো প্রতিবাদ।
লাগামছাড়া ভাড়া এবং সাশ্রয়ী বিমানের অভাবকে কেন্দ্র করে আমি গতকাল কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রক, ইন্ডিয়ান এয়ারলাইন্স এবং বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগোর বিরুদ্ধে এক আইনি নোটিশ পাঠিয়েছি। আমার আইনি নোটিশের মূল বক্তব্য ছিল যে বরাক উপত্যকার মানুষজন বিমানে ওঠার মৌলিক ও ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন এবং এই অবস্থা আর দীর্ঘদিন চলতে পারেন না। আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। কেননা আমি তুলনামূলকভাবে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। আমরা যদি দেখি যে শিলচর গুয়াহাটি যাতায়াতের যে সময় লাগে, বিমানে যাতায়াতের যে সময় লাগে বা বিমান যাতায়াতের যে দূরত্ব রয়েছে তার থেকে অনেক বেশি থাকা সত্ত্বেও কম ভাড়া নেওয়া হচ্ছে। শুধু শিলচর গুয়াহাটি বা আগরতলা গুয়াহাটির কথা নয়, আমি যদি দেখি শিলচর কলকাতার ক্ষেত্রে দূরত্ব অনেক কম রয়েছে, কিন্তু ভাড়া নেওয়া হচ্ছে 10 থেকে 15 হাজার টাকা। আগরতলা থেকে কলকাতা দূরত্ব অনেক বেশি, কিন্তু ভাড়া নেওয়া হচ্ছে মাত্র 4000 টাকা। এই যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, সেটা প্রতিবাদেই আমি এই আইনি নোটিশ পাঠিয়েছি। এবং আমার আইনি নোটিশে পরিষ্কারভাবে বলেছি যে যদি এই আইনি নোটিশ পাওয়ার 7 দিনের ভিতরে কোনো সুরাহা বা পদক্ষেপ বা আমাকে উত্তর দেওয়া না হয়, তবে আমি আদালতের দ্বারস্থ হব এই অন্যায়ের প্রতিবাদ জানিয়ে। আমি আশা করি সরকার এই ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে, এই আশাটুকু আমার রইল।